স্ক্রিনে দেখা দুটো ভিডিওর মধ্যে থাম্বনেল লাগানো ভিডিওটি বেশি প্রফেশনাল এবং অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। তো আপনিও কিন্তু এখন ফেসবুকে পোস্ট করা ভিডিওর ওপর এই ধরনের থাম্বনেল লাগাতে পারবেন আপনার মোবাইল থেকেই। তো কিভাবে আপনি মোবাইল থেকেই এই ধরনের থাম্বনেল লাগাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নতুন নতুন সেটিং শেখার জন্য এবং টাকা ইনকাম করার বিভিন্ন টিপস এবং অ্যাপ সম্পর্কে আপডেট থাকার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা প্রুফের জন্য একটা ভিডিও এমন নিয়ে নিব যে ভিডিওটায় কোনো থাম্বনেল লাগানো নেই। আপনাদের সামনে আমরা থাম্বনেল লাগিয়ে দেখাবো যে কীভাবে থাম্বনেল লাগাতে হয় এবং থাম্বনেল লাগানোর সাথে সাথে আপনাদের এমন একটা ট্রিক্স দিব যে ট্রিক্সটির মাধ্যমে আপনি কিন্তু ফেসবুকে ভিউজ অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু 100% প্রুফ ট্রিক্স। তো এক্ষেত্রে দেখুন এই যে ভিডিওটা অনলি শুধুমাত্র facebook লেখা এবং 31শে জুলাই 2023-এ পোস্ট করা হয়েছে। আপনার ভিডিও এবং ডেটটা মনে রাখবেন। আমরা এই ভিডিওটায় থাম্বনেল লাগিয়ে দেখাবো মোবাইল থেকেই, একদম মোবাইল থেকেই কিন্তু আমরা লাগিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম থাম্বনেল লাগানো নাই, আপনারা বুঝতেই পারছেন। তো আর থাম্বনেল লাগানোর পর ভিডিও দেখতে যেমন হয় ঠিক কিন্তু এরকম হয়, প্রফেশনাল দেখতে হয় থাম্বনেল লাগানোর পর। তো এবার আমরা থাম্বনেল লাগানোর পালা। তো এর জন্য প্রথমেই আমরা চলে আসবো আমাদের যে কোনো একটি মোবাইল ব্রাউজারে। মোবাইল ব্রাউজার আমি এখান থেকে ক্রোমই খুলে নিচ্ছি। তো এখান থেকে ক্রোম ব্রাউজার খুলে নেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর উপর দিকে আমরা থ্রি ডটে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পর আমরা নিচের দিকে একটা অপশন দেখতে পাবো ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটে আমরা ক্লিক করে দেবো। এই ডেস্কটপ সাইটে ক্লিক করে দিয়ে আমাদের যে ডেস্কটপ মুড হয়ে যাবে আমাদের ফোনটি এবং দেখতে ঠিক এরকম হবে। তারপর উপর দিয়ে গুগলে আমরা সার্চ করব Facebook log in. Facebook log in search করলে আমাদের সামনে ফার্স্ট যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পরও আপনার যদি পেজটি এরকম ছোটো দেখায় তাহলে আবার আপনি উপরে থ্রি ডটে ক্লিক করবেন এবং ডেস্কটপ সাইটটাকে অন করে দেবেন। এটাকে অন করে দিলে আপনাদের কম্পিউটারে ঠিক যেরকমভাবে খোলে ঠিক সেরকমভাবে খুলে যাবে। এরপর আপনারা এখান থেকে চলে আসবেন facebook প্রোফাইলে। facebook প্রোফাইলে আসলে আপনি দেখতে পাবেন যে এখান থেকে কোন কোন ভিডিও আপনি পোস্ট করেছেন। তো এবার আমি আপনাদের এখান থেকে দেখাবো যে আমরা যে ভিডিওটায় থাম্বনেল চেঞ্জ করব সেই ভিডিওটায় গিয়ে আপনার কী কী সেটিংস করতে হবে। আপনাদের দেখিয়েছিলাম এই যে ভিডিওটা, এই ভিডিওটায় কোনো থাম্বনেল লাগানো নাই। এই ভিডিওটা আমরা কীভাবে এখন থাম্বনেল চেঞ্জ করি সেটা এখন দেখবেন। তো এবার ওপর থেকে আমরা ভিডিওটা একবার ক্লিক করে নিচ্ছি।
যদি আপনার ফেসবুক পেজে।
ভিডিওটায় ক্লিক করলে ভিডিওটা প্লে হচ্ছে। তো আমরা ওপরে থ্রি ডটে ক্লিক করে নিচ্ছি। থ্রি ডটে ক্লিক করে নেওয়ার পর নিচের দিকে আপনি একটা অপশন দেখতে পাবেন এডিট পোস্ট। এই এডিট পোস্ট যে অপশনটা আছে এই এডিট পোস্টে আপনার ক্লিক করতে হবে। এডিট পোস্টে ক্লিক করলে আপনার সামনে এডিট পোস্ট বলে একটা লেখা আসবে এবং এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও অপশন। এই ভিডিও অপশনে আপনার ক্লিক করতে হবে। ভিডিও অপশনে ক্লিক করলে ভিডিওর বিভিন্ন অপশন খুলে যাবে। এখান থেকে আপনি দেখতে পাবেন প্রথমে হচ্ছে ভিডিও টাইটেল। তো এক্ষেত্রে আপনার একটা ভিডিও টাইটেল দিতে হবে যদি আপনি আগে থেকে ভিডিও টাইটেল সেট না করে থাকেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ভিডিও টাইটেল একটা Facebook boost post. Facebook boost post আমি এই ধরনের একটা ভিডিও টাইটেল দিয়ে দিচ্ছি যেহেতু এই রিলেটেড ভিডিও।
এবার আমরা যেহেতু থাম্বনেল চেঞ্জ করব, তো সেক্ষেত্রে চেঞ্জ থাম্বনেলে ক্লিক করব। চেঞ্জ থাম্বনেলে ক্লিক করার পর আপনি এখান থেকে চারটি অপশন পাবেন। চারটি অপশন, একটা চুজ সাজেস্টেড, অর্থাৎ facebook আপনাকে সাজেস্ট করবে যেটা আপনি থাম্বনেল সেট করতে পারেন। এরপর আপনি পাবেন আপলোড ইমেজ, যেটা আপনি থাম্বনেল বানিয়ে রেখেছেন আপনার ফোনে, সেই থাম্বনেলটা আপলোড করার জন্য। তো এখান থেকে আমরা অ্যালবামে চলে আসছি। অ্যালবামে চলে আসার পর এখান থেকে আমরা যে থাম্বনেলটা বানিয়ে রেখেছি সেই থাম্বনেলটা আমরা এখান থেকে আপলোড করে দিব। তো আমরা থাম্বনেলটা খুঁজে নিচ্ছি, থাম্বনেলটা খুঁজে নিয়ে তারপর এখান থেকে আমরা থাম্বনেলটা আপলোড করব। আমরা এখান থেকে থাম্বনেলটা পেয়ে গেছি। থাম্বনেলটা এবার এখানে দেখুন আমরা আপলোডে দিয়ে দিয়েছি এবং থাম্বনেলটা আপলোড হচ্ছে। তো দেখুন সেভ করার পর এই ধরনের কিন্তু আমাদের চলে এসেছে এবং সামনে কিন্তু থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, যেটা ভিডিওটা অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং প্রফেশনাল মনে হচ্ছে। এবার নিচের দিকে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিডিওটা আমাদের সেভ হয়ে যাবে। এবার আমরা এখান থেকে যদি কোনো বটন অ্যাড করি অ্যাড করবো, বা not now করে ক্লিক করে এটাকে ছেড়ে দেবো। তো এবার আমরা দেখে নিচ্ছি যে আমরা যে ফেসবুকে থাম্বনেলটা আপলোড করলাম সেই আপলোড থাম্বনেলটা আমাদের ঠিকভাবে আপলোড হচ্ছে কিনা, তার জন্য পেজটাকে আমরা রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দিয়ে আমরা একটু নিচের দিকে গেলেই কিন্তু দেখতে পাবো যে আমরা যে পোস্টটায় থাম্বনেল চেঞ্জ করেছি সেই পোস্টটায় থাম্বনেলটা চেঞ্জ হয়েছে কিনা। তো দেখুন আমাদের এই পোস্টটায় কিন্তু থাম্বনেল চেঞ্জ হয়ে গেছে। এবার আপনার ভিডিওটা যার সামনেই যাক না কেন ফার্স্টে কিন্তু এরকমভাবে থাম্বনেলটা এসে দেখতে হবে। তো আশা করি বুঝতে পারলেন facebook থেকে কীভাবে আপনি থাম্বনেল চেঞ্জ করবেন মোবাইলের মাধ্যমে।